সালামু আলাইকুম স্যার। অফিসে আজ এমন সাইলেন্স, মনে হয় পুরো অফিসে এসি নয়, কফিন চালু আছে। চুপ করুন মিস্টার ফানি, অফিস আদালত না, কিন্তু যে কোনো সময় জেলখানা হয়ে যেতে পারে। যা পরিশ্রম গেল, যাক মোটামুটি তো একটা গতি হলো। এবার যদি স্যারকে বলে একটু ছুটি পাওয়া যায়। একটানা পরিশ্রম করতে করতে আমি সত্যি হাঁপিয়ে উঠেছি হাবিব। বন্যাকে নিয়ে এবার একটু বাইরে ঘুরতে চাই। তুই কি বলিস, এমডি স্যারকে বলে ম্যানেজ করে দিতে পারবি? তাহলে একটু ট্যুর দিয়ে আসতাম। আচ্ছা আচ্ছা, বেশ তো ভালো কথা। এমনিতেই আমি রিক্রেশন লিভের একটা প্ল্যান পাস করাতে যাচ্ছি। তোরা কে কবে থেকে ছুটি নিতে চাস সেটা আমাকে একটু জানাস, তাহলে আমি স্যারকে নিয়ে বসে সেটেল করে ফেলবো। যা যা, এখন সিটে বসে মনোযোগ দিয়ে কাজ কর। আরে ঝিলিমিলি, এসে গেছো? আমি লক্ষ্য করেছি তুমি খুবই পাংচুয়াল, একদম জাস্ট টাইমে চলে আসো আর জাস্ট টাইমে চলেও যাও। আমার এখন থেকে তোমাকে ফলো করতে হবে ঝিলিমিলি। এমডি স্যার আমার টাইমিং নিয়ে খুব শাসিয়েছেন, আমি ভীষণ লজ্জা পেয়েছি।
ইয়েস টিকলু ভাই, ফলো মি। আমি চাই আপনিও আমার মতো সম্পূর্ণ ডিসিপ্লিনড হয়ে যান। জব করতে গেলে এর কোনো বিকল্পই নাই।
বুঝলাম বুঝলাম, এবার তুমি বলো কফি খাবে কিনা? কফি বানিয়ে নিয়ে আসি।
আরে আরে আরে, আমি তো এখনো বসিনি, সবে মাত্র এলাম। সিটে তো বসি, কাজটা তো শুরু করি। এখন না টিকলু ভাই, পরে পরে। গুড মর্নিং টিকলু ভাই, কেমন আছেন?
এই তো মিস পিঙ্কি, আমি এখন খুব ভালো আছি। তোমার জন্যই সব সম্ভব হয়েছে। তুমি এমডি স্যারকে বুঝিয়েছো বলেই মটকা সোভান স্যার ফেসে গেলেও আমি রিলিফ পেয়ে গেছি। এমডি স্যার আমাকে সম্পূর্ণ ক্ষমা করে দিয়েছেন। সবকিছু তোমার জন্যই সম্ভব হয়েছে পিঙ্কি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে না না, আমাকে এভাবে ছোট করবেন না। আসলে আমি আপনার জন্য কিছুই করিনি টিকলু ভাই, সবকিছুই আসলে এমডি স্যারের মহানুভবতা। আপনি এখন মনোযোগ দিয়ে কাজ করবেন, আর ভবিষ্যতে এই ধরনের ভুল আর একবারও করবেন না, প্লিজ, এটাই আমার রিকোয়েস্ট। ঠিক আছে, আমি এখন সিটে গেলাম।
আরে টিকলু ভাই যে, আপনি দেখে আজকে দশটা বাজার অনেক আগেই পৌঁছে গেছেন, কি ব্যাপার? সূর্য আজ কোন দিকে উঠলো?
সূর্য তো পূর্ব দিকেই উঠেছে মিস্টার ফানি, কিন্তু আমি পড়েছি মহা ঝামেলায়। তাই নাকি? বলুন বলুন, কি ঝামেলা বলুন। আপনার সকল ঝামেলা আমি মিস্টার ফানি করে দেব পানি। অ্যাকাউন্টসের ব্যালেন্স শিটের মতো আমার লাইফের ব্যালেন্স শিট আমি কিছুতেই মেলাতে পারছি না। মাঝরাতে যদি মিস পিঙ্কিকে স্বপ্নে দেখে আমার ঘুম ভেঙে যায়, তো ভোর রাতে দেখি মিস ঝিলিমিলিকে। পুরো অ্যাকাউন্টসের মতো কোনো ব্যালেন্স নাই। আইডিয়া! কোনো চিন্তা করবেন না টিকলু ভাই, যদিও এটা খুব জটিল সমস্যা, সমাধান একটা আছে। আজ অফিস থেকে বাড়ি ফেরার পথে আপনি খুব সুন্দর একটা অনেক পাপড়ি আছে এমন একটা গোলাপ ফুল কিনবেন, কেমন? এরপর একটা পাপড়ি মিস পিঙ্কি আর একটা পাপড়ি মিস ঝিলিমিলি বলে বলে আপনি উপড়ে ফেলবেন। এমন করতে করতে সর্বশেষ পাপড়িটিতে আপনার যে মিসের নাম আসবে সেই মিসই হবে আপনার জীবন গল্পের চলার পথের সঙ্গী। টিকলু ভাই। মিস ঝিলিমিলি, আজ হতে আমি এই চেয়ারেই বসবো। আপনি অফিসের সকলকে জানিয়ে দেন এটা এমডি স্যারের ডিসিশন। মটকা সোভান জেলে থাকা অবস্থায় আমি এই দায়িত্বেই থাকব। আর উনি কবে ফিরবেন, এমডি স্যার এরপর ওনাকে ক্ষমা করবেন কিনা তা আমরা কেউ জানি না। তাই আমি এখন চিফ অ্যাকাউন্টেন্ট, এটা আপনি সবাইকে জানিয়ে দিন। ও হ্যাঁ, সাথে এটাও বলবেন আমি নিয়ম ছাড়া হাসি না, আর ভুল করলে কাউকে ছাড়ি না।
তাহলে স্যার আয়নায় তাকাবেন না।
কি বললেন?
না না স্যার, কিছু না কিছু না স্যার, আমি নিয়ম জানি, ভয় পাই না।
এখন শিগগিরই আমার সামনে গত তিন বছরের সমস্ত ফাইল এনে হাজির করুন।
আমি এক্ষুনি সব নিয়ে আসছি স্যার।
আমি আইটি অফিসার, সার্ভার দেখি, কিন্তু আজ দেখছি আমার হার্ড সার্ভার ডাউন। যাক, আজ বাড়ি ফিরে মিস্টার ফানির দেয়া অ্যাডভাইসটাই ফলো করব, দেখি কি হয়। তাহলে বটম লাইনটা কি দাঁড়ালো মিস্টার ডুবলেট? ইয়ে মানে স্যার, আমার দায়িত্ব শুধু কাজ করা নয়, অফিসে কারা বেশি বিশ্বস্ত এবং কে কে অবিশ্বস্ত সেটাও খুঁজে বের করা। আমি মিস্টার প্রলয় বটম লাইন, আমার কোম্পানিকে আমি ঠিক করেই ছাড়বো এবং এমপ্লয়ীদেরকেও সোজা বানিয়ে ছাড়বো, বুঝলে?